সম্মান সমাবেশ। আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এখানে আসার জন্য। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব মা দুর্গার একটি মূর্তি দিয়ে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাবার জন্য। আমি এবার অনুরোধ করব আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সভানেত্রী ভারতী শ্রীনিবাসনজি এবং আমাদের সর্বভারতীয় সম্পাদিকা সম্মানীয় বিজয়া রাহাতকরজিকে একটি কাঁথা স্টিচের মা দুর্গা, যেটি মহিলা মোর্চার সেলফ হেল্প গ্রুপ বানিয়েছে, সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়ে করা। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন vocal for local, vocal for local. আজকে মায়েদের বোনেদের বানানো কাঁথা স্টিচ মা দুর্গার মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেওয়া হলো। এবার প্রদেশের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রা মহাশয়া এবং তার সাধারণ সম্পাদিকারা যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব বাবা লোকনাথের একটি মূর্তি দিয়ে সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানাবার জন্য। আমি এবার আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সাধারণ সম্পাদিকা এবং হুগলির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি মহাশয়াকে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব। সকলে একসাথে বলুন। একটি বিশাল মালা দিয়ে আমি আজকে মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানীয় নেত্রীদের বলবো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানান। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অভিভাবক নরেন্দ্র মোদীজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি এবার লকেট দিকে তার স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব।
নারী শক্তি সম্মান সমাবেশে সবাইকে স্বাগত জানাই। সবাই একসাথে বলুন, ভারত মাতা কি জয়, শ্রীরাম। মঞ্চের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশ্ববরেণ্য, আমাদের সকলের প্রিয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল মহিলা মোর্চা প্রেসিডেন্ট ভারতী শ্রীনিবাসনজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা মোর্চা প্রেসিডেন্ট ফাল্গুনী দি। মঞ্চে উপস্থিত আছেন এ রাজ্যের বাংলার অবজারভার এবং ন্যাশনাল সেক্রেটারি আশা লাকড়াজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল সেক্রেটারি বিজয়া তাইজি। সবাইকে, আরো নেত্রীদেরকে আমার প্রণাম জানাই। আমার সামনে আমার মা বোনেদেরকে সকলকে আমরা প্রণাম জানাই।
সম্মান সমাবেশ, আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এখানে আসার জন্য। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব মা দুর্গার একটি মূর্তি দিয়ে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাবার জন্য। আমি এবার অনুরোধ করব আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সভানেত্রী ভারতী শ্রীনিবাসনজি এবং আমাদের সর্বভারতীয় সম্পাদিকা সম্মানীয় বিজয়া রাহাতকরজিকে একটি কাঁথা স্টিচের মা দুর্গা, যেটি মহিলা মোর্চার সেলফ হেল্প গ্রুপ বানিয়েছে, সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়ে করা। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন vocal for local, vocal for local. আজকে মায়েদের বোনেদের বানানো কাঁথা স্টিচ মা দুর্গার মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেওয়া হলো। এবার প্রদেশের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রা মহাশয়া এবং তার সাধারণ সম্পাদিকারা যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব বাবা লোকনাথের একটি মূর্তি দিয়ে সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানাবার জন্য।
আমি এবার আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সাধারণ সম্পাদিকা এবং হুগলির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি মহাশয়াকে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব। সকলে একসাথে বলুন। একটি বিশাল মালা দিয়ে আমি আজকে মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানীয় নেতৃত্বের বলবো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানান। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অভিভাবক নরেন্দ্র মোদীজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি এবার লকেট দিকে তার স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব।
নারী শক্তি সম্মান সমাবেশে সবাইকে স্বাগত জানাই। সবাই একসাথে বলুন, ভারত মাতা কি জয়, শ্রীরাম। মঞ্চের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশ্ববরেণ্য, আমাদের সকলের প্রিয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল মহিলা মোর্চা প্রেসিডেন্ট ভারতী শ্রীনিবাসনজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা মোর্চা প্রেসিডেন্ট ফাল্গুনীদি। মঞ্চে উপস্থিত আছেন এ রাজ্যের বাংলার অবজারভার এবং ন্যাশনাল সেক্রেটারি আশা লাকড়াজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল সেক্রেটারি বিজয়া তাইজি। সবাইকে, আরো নেত্রীদেরকে আমার প্রণাম জানাই। আমার সামনে আমার মা বোনেদেরকে সকলকে আমরা প্রণাম জানাই।